একটা ঈদের আগে একটা পাইপ বাস্ট করেছিল। আমরা সেই পাইপটা রোজা মাসের সময় আমরা কোনো ক্রমে ঠেকিয়ে রেখে রোজা মাসটাকে আমরা অতিবাহিত করেছি। তীব্র দাবদাহ চলছে। আমরা গতকাল বেলা 12টা থেকে আজকে বেলা 12টা অবধি টাইম নিয়েছিলাম, আমাদের কাজও সম্পূর্ণ হয়ে গেছে। পাশে আর একটা পাইপ, আমরা যখন জলটাকে চার্জ করতে গেলাম সেই পাইপটা আবার বাস্ট করলো। আমরা সঙ্গে সঙ্গেই কলকাতার মিস্ত্রিদের যেমন তারা ছিলেন, কাজ করছিলেন, সঙ্গে সঙ্গেই আবার মাল মেটেরিয়ালস নিয়ে এসে আমাদের কাজ শুরু হয়ে গেছে। আমরা আশা রাখি 10টার মধ্যে আমাদের এই পাইপলাইনের মেরামতি হয়ে যাবে। তারপরে আমরা জলটাকে ছাড়ব, ওভারহেডে লোড করব। আমরা আশা রাখি আজকে রাত্রিবেলা প্রাণপণ আমরা চেষ্টা চালাচ্ছি আজকে রাত্রি 10টার পরে মানুষ যাতে জল পায়। আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই, খামতি নেই, আমরা রেগে রয়েছি। আমাদের মন্ত্রী এইসবে জল দপ্তরকে নিয়ে উলুবেড়িয়া পৌরসভায় আজকে এইসবে একটা মিটিং করলেন মাননীয় পুলক রায়। আমরা আশাবাদী আজকে রাত্রেই আমরা পৌর নাগরিকদের জল দেওয়ার চেষ্টা করছি এবং যাদের খুবই প্রয়োজন, আমাদের যে ট্রাঙ্ক আছে, জলের ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কগুলো আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে তাকে ফোন করবেন, যেখানে লাগবে যার তার নাম এবং জায়গা এবং ফোন নাম্বার বললে আমাদের পৌর প্রতিনিধিরা, আমাদের পৌরসভার জল দপ্তরের কর্মচারীরা তাদের কাছে জল গাড়ি পৌঁছে দেবেন। আমরা আশাবাদী আজকে রাত্রের মধ্যেই কাজ সম্পূর্ণ হবে। হয়ে মানুষের জলের পরিষেবা আমরা আজকে রাত্রে তো চেষ্টা করবই, যদি একান্তই না হয় আমরা ট্রাঙ্ক দিয়েও পরিষেবা দেওয়ার চেষ্টা করব। তবে আগামীকাল সকাল থেকে মানুষ যেমন সকাল, দুপুর আর বিকালে জল পেত, পুরো জল সেইভাবেই পাবে। আমরা তাও লেগে রয়েছি। আমরা এখনই যাব যেখানে জল দপ্তরের যেখানে বাস্ট হয়েছে সেখানে আমরা এক্ষুনি আমরা পরিদর্শনে যাব। কাজের অগ্রগতি, পুলিশ পোস্টিং সেখানে হয়ে গেছে। আমরা মানুষ যাতে জল থেকে বঞ্চিত না হয় আমরাও প্রস্তুত আছি। আমরা উলুবেড়িয়া পৌরসভার যিনি জল দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আমরা তার ফোন নম্বর আপনাদের মাধ্যমে উলুবেড়িয়া পৌর নাগরিকদের জানাতে চাই, 905111, 9051113765। সুজিত কারক, উনি আমাদের পৌরসভার জল দপ্তর দেখেন। ওর নাম্বারে যে কোনো পৌর নাগরিক, পৌরসভার পৌরপিতা, পৌরমাতারা, তারা এই নাম্বারে ফোন করবেন। কোন জায়গায় জল যাবে, কি যিনি ফোন করলেন তার নাম, কোন স্পটে জল যাবে এবং তার ফোন নাম্বার দিয়ে দেবেন। আমরা সত্বর সুজিত কারক, উনি জলের গাড়ি পৌরসভার পৌর কর্মচারীদের দিয়ে সেই স্পটে জল পৌঁছে দেবেন।